Morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 9টা। 9টা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে এত বৃষ্টি হলো, একদম থামছিল না, তো এইমাত্র থেমেছে। এখন যাব, তার গাছের ফুলগুলো তুলবো, কেনা ফুলও আছে। বৃহস্পতিবার, চলো স্নান টান হয়ে গেছে যখন পুজোটা সেরে নিই। আর এইমাত্র খুব চড়া রোদ বেরিয়েছে, এই রোদটা কতক্ষণ থাকবে জানি না। জামা কাপড়গুলো এইমাত্র একবার দিলাম উঠোনে, তো এক্ষুনি হয়তো তুলতে হতে পারে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে আজকে। আর তারপরে একদম এখন চড়া রোদ উঠেছে। চলো দেখতে থাকো।
তো উঠোনটা ভিজেই রয়েছে, গাছপালাগুলোই সবই ভেজা ভেজাই রয়েছে, কারণ প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। আর এখন চড়া রোদ, জামা কাপড়গুলো সবেমাত্র দিয়েছি, তারপরে ফুল তুলে নিয়ে এলাম ঠাকুর ঘরে। তো গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে এবারে পুজোটা সেরে নিই, দেখতে থাকো। পুজো করে নামলাম, আর তারপরেই আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আজকে সারাদিন এত বৃষ্টি হচ্ছে, তো বিকালে আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার কথাও আছে, জানি না কি হবে। এখনও অবধি তো বৃষ্টি চলছে। আর এখানে একটুখানি আমি আনাজ টানাজ কাটছিলাম, আনাজ বলতে একটু পেঁয়াজ, একটু আদা রসুন, একটু টমেটো, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু কাটছিলাম। আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব বলে। আর আজকে রোমিও স্নানও করেছে, সৌরভ সকালে ওকে স্নান টান করিয়ে দিয়ে ও বেরিয়ে গেছে। আর রোমিও এখন ঘরের মধ্যেই রয়েছে। এক হাতে ক্যামেরা ধরে আছি তো একটু অসুবিধা হচ্ছিলো কাটতে, তারপর কুচি করে নিলাম। এরপর একটুখানি পোস্ত, চারমগজ, কাজু বাদাম ভিজিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছগুলো একটুখানি বেছে নেব। তো চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজ, যদি টুথপিক দিতে পারতাম তাহলে এগুলো আরও সোজা হয়ে থাকতো, কিন্তু টুথপিক আর এখন দেবো না, এমনিই বেছে ধুয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি, 14টার মতো আছে চিংড়ি মাছ। তো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো টুথপিক দিলে সোজা থাকে, ভাজার পরে সেগুলো আর ছোট হয়ে যায় না। এগুলো দেখে মনে হচ্ছে খুবই ছোট হয়ে গেল। আর এরপর এখানে যে পেস্টটা বানিয়েছিলাম, এটা আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট, সেটাই দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর সাথে গোটা গরম মশলাও দিয়েছি। এবারে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ তো নাড়তে হবেই। এরপর কাজু বাদাম, চারমগজ, পোস্তর যে পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর নুন মিষ্টি দিতে হবে, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলেই রেডি। আর হলুদ গুঁড়ো আগে যেহেতু মাছে দিয়েছিলাম সেই জন্য খুব একটা বেশি আর হলুদ গুঁড়ো লাগবে না, তবুও প্রয়োজন হলে একটুখানি হলুদ গুঁড়ো দেওয়া যেতে পারে। আর এখানে এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মাছে নুন মাখানো ছিল, কিন্তু তাও গ্রেভিটাতে তো নুনের প্রয়োজন আছে। তো এই রেসিপি আমার চ্যানেলে এর আগেও দেওয়া আছে, আরও একবার আজকে বানাচ্ছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর গ্রেভিটা একটুখানি জল দিয়েছিলাম আর ফুটে যেতে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আজকের মেনুতে রয়েছে বরবটি চিংড়ির ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ভাত। বিকেলবেলা এখন রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে মা, আমি, দিদি তিনজনে মিলে যাব হচ্ছে আমার মাসতুতো দিদির বাড়ি, তো মাসির মেয়ের বাড়ি, দুই দিদির বাড়ি যাব আজকে। আর এখন চলে এলাম প্রথমে বাপের বাড়ি, সৌরভ নামিয়ে দিয়ে গেল, তারপর এখান থেকে আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। তো ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, সকালবেলায় বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত সেই বৃষ্টি টিপটিপ করে পড়েই যাচ্ছে। প্রথমত আজকে আমাদের যাওয়াটা যেহেতু আগে থেকেই ঠিক করা ছিল, টোটোও করা ছিল আগে থেকেই, সেই জন্য ভাবলাম যে যাই, বিকালে হয়তো থেমে যাবে, কিন্তু বিকালেও থামেনি, একইভাবে বৃষ্টি হচ্ছে। আর এই কটা দিন তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, এই রকমই করছিল, কখনো খুব চড়া রোদ, কিন্তু আজকের ওয়েদারটা আবার বেশিই যেন খারাপ। তো আমরা এখন টোটো করে যাচ্ছি। তো চলে এসেছি, এটা হচ্ছে মেজ দিদিদের বাড়ি, দুই দিদির বাড়ি এসেছি, আর তারপর যাব শেষ দিদিদের বাড়ি। ওখানে মা গল্প করছে, আর এখানে দিদি এখন মেজ দিদি চা করছে। তো ওই দিদির বাড়ি ঘুরে এবার চলে এলাম শেষ দিদিদের বাড়ি ঘুরতে, পাশাপাশি বাড়ি, সেই জন্য দুই দিদির বাড়ি একদিনে ঘোরা হয়ে গেল।
ঘুরে টুরে আমরা এখন চলে এসেছি বাড়ি। আগে গিয়েছিলাম মায়ের কাছে, আবার চলে এলাম। এখন সৌরভ মাংস দিয়ে ভাত খাচ্ছে, দেশি মুরগির মাংস। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।